আমি একজনকে পছন্দ করি।
ওর বিয়ে আজই হবে। তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন, এখন আমার কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরহের গান শোনা উচিত? সাত মাস আগে আমরা বিয়ে করছি।
আমি প্রেগনেন্ট, পাঁচ মাস চলতেছে।
মাশাল্লাহ, মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে। তো আঙ্কেল, আমরা শুভ কাজের জন্য একটা তারিখ ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ।
আমার কিছু কথা বলার আছে।
প্রীতি বোন আমার, এখানে তোমার কোনো কথা বলার নেই, তুমি ঘরের ভেতরে যাও, নিয়ে যাও।
না ভাবি দাঁড়াও।
কি বলতে চাও মা, বলো।
আমি একজনকে পছন্দ করি, খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি।
কবির
ভাইয়া, আমি এখনই কাজী ডেকে নিয়ে আইতেছি। দুনিয়া যদি উল্টায়ও যায়, বিয়ে আজকে হইব।
কিন্তু আপনাদের মেয়ে।
না, আপনি থামেন। এটা না করলে আমাদের রাগ কমবে না। ওর বিয়ে আজই হবে, আজই ওকে বিয়ে দেব এবং আপনি ওকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, আর কোনোদিন এখানে আনবেন না। কথাটা মনে রাখবেন। তুই, তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন, এখন আমার কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরহের গান শোনা উচিত?
ওই একদম খায়া ফেলামু কিন্তু।
কবির, তোর বউ মানে?
সাত মাস আগে আমরা বিয়ে করছি।
এখানে সব ডকুমেন্টস আছে, দেখেন।
শুধু তাই না ভাইজান, আমি প্রেগনেন্ট, পাঁচ মাস চলতেছে।
তাহলে তো এখানে আর কোনো কথা চলে না। চল বাপ।
দাঁড়ান, আজকে এখানে যে ঘটনাটা ঘটে গেল, দয়া করে এটা কাউকে বলবেন না। আশা করি আমার এই অনুরোধটুকু আপনি রাখবেন। কি রাখবেন তো?
রাখবো বাবা, রাখবো রাখবো।
কবির ওনাদেরকে সসম্মানে গ্রামের বাইরে বের করে দিয়ে যা।
ভাইয়া, জি ভাইয়া।
আমার এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু যে আসছে ওর জন্য পারলাম না, তাই সবকিছু মেনে নিলাম।